শুভ সন্ধ্যা। আজকে আমরা শুভ সন্ধ্যা টিফিনটা স্টার্ট করলাম সাম্বরা দিয়ে। এখানে সবাই খাচ্ছি, অন্ধকারে কতটা কে বুঝতে পারছো সেটা বুঝতে পারছি না, তো যাই হোক একটু কষ্ট করে দেখে নেবে। তো রাত্রেবেলা অন্ধকার। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, আর আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা এখন আজকে এটাই খেতে এসেছি, অন্ধকার হচ্ছে, আর চলো খাওয়া স্টার্ট করি।
না, পাপা সাপ অনেক ভিড়।
রাস্তার ধারে দোকান, পাশে গঙ্গা। আমাদের টিফিন হলো সাম্বারা। তো এখন ঠাকুর দর্শন করছি। কালকে অনেক ঠাকুর দর্শন করেছি, তার মধ্যে আজকেও করছি। তো দেখো কি কি ঠাকুর আছে এখানে। এটা হচ্ছে আমাদের মহেশ্বর ভোলানাথ, আর এই পাশে আছে আমাদের মা কালী। আর চলো দেখাই। আর মন্দিরগুলো নতুনই হয়েছে, নতুনই না মন্দিরটা ছিল, কিন্তু এই গাছগুলো নতুন হয়েছে, নতুন হয়েছে।
হ্যালো,
সুন্দর মনোরম জায়গা। আর আমি আজকে চেঞ্জ করেছি, তোমার দাদাভাই একটা জিনিসই চার দিন ধরে পরে নিতে পারে, ওই জন্য ডেলি ডেলি দেখছে একই। আর আমি আলাদা পরেছি, কালকে আলাদা ছিলাম। তো যাই হোক, পাশে গঙ্গা, অন্ধকারে হয়তো বুঝতে পারবে না। তো চলো একটু জলের যে ঝিকিমিকিটা একটু দেখো, খুব
নদী টাইপের দেখো।
বুঝতে পারবে।
সুন্দর, অসাধারণ। এটা গঙ্গার ঘাট, মন্দিরের লাইট দিয়েছে সিঁড়িতে, কি সুন্দর কালারিং দেখো। হ্যাঁ, ব্রিজটাও আসছে, ব্রিজ, এটা কেদারনাথ ব্রিজ বলে। আর একদম ভরপুর এই জল গঙ্গা,
কেদারনাথ যাই দেখি এটাকে, কেদারনাথ যাই দেখি, তাই কেদারনাথ বিচ বললে।
ধারে খুব রিক্সও আছে বাচ্চা নিয়ে আসলে। আর সামনেরটা হচ্ছে বজরংবলী মন্দির, মারা বসে আছে।
সাপ সাপ আছে,
আর এ হচ্ছে বটগাছ। বটগাছ মানেই শান্তি, ঠান্ডা হাওয়া, সব কিছু। সত্যি এই টাইম এটা আমরা খুব এনজয় করছি সবাই মিলে, ফুল ফ্যামিলি বেড়াতে আস মানে বেড়াতে বেরিয়েছি। আর জায়গাটাও খুব সুন্দর। আমরা এসে এখানে বসে থাকছি, গল্প করছি, আড্ডা মারছি। মানে আজকে এসেছি, বসে থাকছি না সবাই মিলে। এর আগে আমি তোমার দাদাভাই চলে এসেছি, আর এবার আমরা সপরিবারে এসেছি। তো এগুলো সবাই সব কিছু, এই গাছগুলো আগে ছিল না, গাছগুলোও খুব সুন্দর করেছে। আর ওই দূরে দেখতে পাচ্ছ নিশ্চয়, ওই দূরে ওখানে মারা বসে আছে। আর আমি ঘুরে ঘুরে তোমাদের সঙ্গে গল্প করছি। আর ছেলেকে তোমার দাদাভাই সামলাচ্ছে, যেহেতু গঙ্গা।
তাহলে দৌড়া থাকবি।
আমরা এখন বসে গল্প করছি সবাই মিলে। মা মা কিছু বলে, মা কিছু বলে।
ঘুরতে এসেছি এনটিপিসি ধোসাঘাট।
আমরা এখানে ঘুরতে এসেছি। বজরংবলী, জয় শ্রীরাম।
অরেঞ্জ কালার টিপ পরে নিয়েছে ছেলে বজরংবলির পা থেকে। তো চলো দিয়ে তো আমরা এখন আর খেলাম আইসক্রিম। আইসক্রিমটা শেয়ার করা হলো না, লোভের চোটে খেয়ে নিয়েছি। তো ফুড প্লাজা, এখানে আছে রুটি, রুটি এটা আছে তাওয়া রুটি আছে। জল কি মজাটাই না লাগছে। ও আমার হাতে আছে তাওয়া রুটি। হাই, ভয় লাগছে।
আমিও চলে এসেছি মাঝে মধ্যে,
খুব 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 মজা করছি। এখন দোলনা খাচ্ছি, ছেলেকে খাটতে দিইনি, আমি নিজেই খাচ্ছি। ছেলে ভয় পাচ্ছে।
আর আমি হলাম বাঙালি।